আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আসলাম জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলায়। এখানে এক কৃষক ভাইকে আমি কয়েকদিন আগে আহ, তানে- তার ধানের ধানের জমিতে আগাছা নিধনের জন্য আমি একটা প্রোডাক্ট তাকে দিয়েছিলাম ব্যবহার করার জন্য। আজকে আমরা এখানে এসেছি যে আসলে প্রোডাক্টটা কিরকম কাজ করছে এটা দেখার জন্য। তো ভাইয়ের বাসায় গেছিলাম, তো ভাই বাসায় ছি- বাসায় নাই, বললো যে জমিতে আছে। তো আমরা জমিতে চলে আসছি। ভাই হচ্ছে ওই যে উনি, চলেন আমরা ভাইয়ের সাথে কথা বলবো একটু, আসেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমি তো এর আগে আসছিলাম আপনার এখানে, আপনার ধানের আহ, জমির আগাছার জন্য স্লিপ করে গেছিলাম।
জি অবশ্যই। জি।
আপনি কি আহ, সেটা ব্যবহার করছিলেন?
অবশ্যই ব্যবহার করছি।
আচ্ছা, কি অবস্থা, ওটা রেজাল্ট কেমন ভাই?
জি অবশ্যই ভালো। এই যে আমার খ্যাত।
আপনার জমি কি এটা?
জি এটা আমার খ্যাত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব চমৎকার রেজাল্ট আসছে। দেখেন দর্শক, আমরা একটু কাছ থেকে দেখাই। দেখেন একদম পরিষ্কার ঝকঝকা, এখানে একটা ঘাসও নাই, একদম ফ্রেশ। আপনার কাছে কি মনে হয় ভাই, আসলে প্রোডাক্টের রেজাল্ট কেমন আসছে?
ওনার প্রোডাক্টের রেজাল্ট অনেক মোটামুটি ভালো।
ভালো আসছে।
জি।
আচ্ছা ভাই, আপনি তাহলে কৃষকদের উদ্দেশ্যে আহ, কিছু বলেন এবং আপনার পরিচয়টা দেন।
জি আমি অবশ্যই বলবো। আমি মোহাম্মদ তাজুল ইসলাম, জামালপুর জেলার দেওয়ানগঞ্জ থানায় আমার বাড়ি। আমি একজন কৃষিকাজ করে খাই, কৃষি। আমি গ্রিন বাংলার নগদ ঘাস মারা বীজ ধান খেতে যখন ব্যবহার করি, ব্যবহার করার ফলে মোটামুটি আমি ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাইছি। তাই আমি কৃষক ভাইদের উদ্দেশ্য করে বলছি, আপনারা গ্রিন বাংলার নগদ ঘাস মারা বীজ ব্যবহার করেন, আলহামদুলিল্লাহ আপনারা অনেক সুন্দর রেজাল্ট পাবেন। এতে আপনার ধান অনেক ভালো দেখাইবো, এটাই আপনাদের কাছে আমি আশা করছি।
ধন্যবাদ ভাই, আপনাদেরকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।